আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। গাজা সংঘাতের শুরু থেকেই চীন একটি শান্তি অনুসন্ধানী নিরপেক্ষ শক্তির ভূমিকা নিয়েছে। যদিও এই নিরপেক্ষতাকে অনেক বিশেষজ্ঞ অ্যান্টি ওয়েস্টার্ন নিউট্রালিটি হিসেবে চিহ্নিত করেছেন। চীন বরাবরই ফিলিস্তিনের প্রতি তাদের ঐতিহাসিক সমর্থন বজায় রেখেছে। তারা দ্বি রাষ্ট্রভিত্তিক সমাধান এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের প্রতি তাদের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে, যা আরব রাষ্ট্রগুলোর অবস্থানের সঙ্গে সঙ্গতিপূর্ণ। জাতিসংঘের নিরাপত্তা পরিষদেও তারা তাৎক্ষণিক যুদ্ধবিরতি এবং ফিলিস্তিনকে পূর্ণ সদস্যপদ দেওয়ার পক্ষে অবস্থান নিয়েছেন। বেইজিং গাজা ইস্যুতে যুক্তরাষ্ট্রের একতরফা ইসরায়েলের সমর্থন নীতির তীব্র সমালোচনা করে এসেছে। থিঙ্ক ট্যাঙ্ক আটলান্টিক কাউন্সিলের বিশ্লেষকদের মতে, চীনের প্রধান লক্ষ্য হল এই সংঘাতকে ব্যবহার করে আন্তর্জাতিক অঙ্গনে যুক্তরাষ্ট্রের নৈতিক অবস্থানকে দুর্বল করা এবং নিজেদেরকে গ্লোবাল সাউথের নেতা হিসেবে প্রতিষ্ঠিত করা। তা সত্ত্বেও আন্তর্জাতিক গণমাধ্যমগুলো একমত যে চীনের কূটনৈতিক প্রচেষ্টা মূলত শব্দ সর্বস্ব বা প্রতীকী পর্যায়ে সীমাবদ্ধ। কাতার, মিশর ও যুক্তরাষ্ট্রের নেতৃত্বে চলা মূল মধ্যস্থতা প্রক্রিয়া থেকে চীন নিজেকে দূরে রেখেছে। কাউন্সিল অন ফরেন রিলেশনস এবং অন্যান্য বিশেষজ্ঞের মতে, চীন কোনো ধরনের বড় ধরনের কূটনৈতিক ঝুঁকি নিতে নারাজ এবং তারা এই অঞ্চলে নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে সরাসরি জড়াতে অনাগ্রহী। সাম্প্রতিককালে গাজা শান্তি পরিকল্পনা নিয়ে নতুন কিছু অগ্রগতি দেখা যাচ্ছে, যা চীনের কূটনীতির উপর নতুন চাপ সৃষ্টি করছে। চীন অভ্যন্তরীণ ফিলিস্তিনি সংঘাত নিরসনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চেয়েছে। তারা প্রতিদ্বন্দ্বী ফিলিস্তিনি দল ফাতা ও হামাসকে বেইজিংয়ের আলোচনার জন্য একত্রিত করছে। বিশেষজ্ঞরা বলছেন, যদিও এই উদ্যোগ প্রশংসনীয়, তবে বর্তমান ইসরায়েল গাজা যুদ্ধ বন্ধের এর প্রভাব খুবই কম। আল জাজিরার বিশ্লেষণে বলা হয়েছে, অভ্যন্তরীণ ঐক্য না থাকলে বৃহত্তর শান্তি আলোচনা ফলপ্রসূ হবে না। চীনের জন্য এই কূটনীতির সবচেয়ে কঠিন দিক হল ইসরায়েলের সাথে তার অর্থনৈতিক সম্পর্ক। চীন ইসরায়েলি প্রযুক্তি এবং অবকাঠামো খাতে উল্লেখযোগ্য বিনিয়োগ করছে। হারেজ ও অন্যান্য গণমাধ্যম সূত্রে জানা যায়, ইসরায়েল চীনের ফিলিস্তিনি সমর্থন বিবৃতিগুলোকে মুখে বলার কথা হিসেবেই দেখে। দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক এখনও অটুট। বিশেষজ্ঞরা মনে করেন, চীন তার বৃহত্তর অর্থনৈতিক স্বার্থের জন্য ইসরায়েলের সামরিক অভিযানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া থেকে বিরত থাকছে। উইলসন সেন্টার এবং আটলান্টিক কাউন্সিলের বিশ্লেষণে ইঙ্গিত দেওয়া হয়েছে, গাজা সংকট চীনের জন্য একটি সুযোগ এনে দিয়েছে, আর তা হল মধ্যপ্রাচ্যের প্রভাব বৃদ্ধি করা। ইরান এবং সৌদি আরবের মধ্যে পুনর্মিলন ঘটিয়ে চীন ইতিমধ্যে মধ্যস্থতাকারী হিসেবে নিজেদের দক্ষতা প্রমাণ করেছে। গাজা সংঘাত নিয়ে যুক্তরাষ্ট্রের একতরফা অবস্থানের বিপরীতে দাঁড়িয়ে চীন মুসলিম বিশ্বের সমর্থন আদায় করে আঞ্চলিক প্রভাব বাড়াতে চাইছে। চীন একটি আন্তর্জাতিক শান্তি সম্মেলনের আহ্বান জানিয়েছেন, যা দীর্ঘদিন ধরে চলা মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়ার যুক্তরাষ্ট্রের একচেটিয়া মধ্যস্থতাকারী ভূমিকাকে চ্যালেঞ্জ জানাতে পারে। এটি চীনের বৈশ্বিক শাসন মডেলের একটি অংশ।
গাজা শান্তি পরিকল্পনায় চীনের কূটনৈতিক সফলতা পরিমাপ করা কঠিন। যদি সফলতা বলতে গাজা সংঘাতের মূল মধ্যস্থতাকারী হিসেবে আবির্ভূত হওয়ার বোঝায়, তবে চীন এখনও সেই লক্ষ্য থেকে অনেক দূরে। তবে যদি সফলতা বলতে বোঝায় কম ঝুঁকি নিয়ে নিজেদের বৈশ্বিক মর্যাদা ও গ্লোবাল সাউথের নেতৃত্বকে আরও জোরদার করা, পাশাপাশি যুক্তরাষ্ট্রের সমালোচনা করে আরও বিশ্বের আস্থা অর্জন করা, তবে চীন সেই পথে অনেকটাই সফল। চীন একটি উচ্চ সুবিধা স্বল্প ব্যয় নীতি অনুসরণ করেছে, যেখানে তারা কোনো পক্ষের সাথে সরাসরি শত্রুতা না করে তাদের কূটনৈতিক পেশি প্রদর্শন করেছে। তবে এই কৌশলের সীমাবদ্ধতা হল সংঘাত নিরসনে চীনের হাতে বাস্তব প্রভাব বা বিশ্বাসযোগ্যতা এখনও সীমিত, বিশেষ করে ইসরায়েল ও হামাসের উপর। প্রিয় দর্শক, এই বিশ্লেষণ থেকে আপনাদের কি মনে হচ্ছে, গাজা সংকটের সমাধান করতে চীন তার সীমিত প্রভাবকে কার্যকরভাবে ব্যবহার করতে পারবে? আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানান।